মুসল্লির সামনে দিয়ে আপনি কখন যেতে পারবেন আর কখন পারবেন না। ধরুন উদাহরণস্বরূপ ইনি এখানে নামাজ পড়ছেন, যদি সুতরা দিয়ে নামাজ পড়েছেন উদাহরণস্বরূপ, আর সুতরাও রাখতে হবে একটু কাছে, এরকম না যে ওই যে দেওয়াল এখন তিনটে চারটা কাতারের পর, ওটা সুতরা না। সুতরা হচ্ছে যেখানে মুসল্লি সেজদা দিবে, সেজদা থেকে নিয়ে কিছুটা সামনে একটা ছাগল অতিক্রম করতে পারবে, ছাগল যাতায়াত করতে পারবে এতটা, মানে দু বিদ্যা এক বিদ্যা মতো, বা খুব জোর হলে এক হাত মতো, এর থেকে বেশি না। উদাহরণস্বরূপ এখানে সেজদা, তো এখানে আপনি সুজদা সুতরা রাখলেন, এখানে সেজদা, এখানে আপনি সুতরা রাখলেন, তো এই সুতরার এই দিয়ে কেউ অতিক্রম করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে এর মধ্যবর্তী জায়গা দিয়ে অতিক্রম কেউ করবে না, কেউ করতে পারবে না। যদি জানতো যে কত গুনাহ, তাহলে চল্লিশ বছর বা চল্লিশ মাস বা চল্লিশ দিন পর্যন্ত বসে থাকাকে সে ভালো মনে করতো, কিন্তু অতিক্রম করতো না। এখানে উনি নামাজ পড়ছেন, এখানে সুতরা রেখেছেন, উনি সুতরা রেখেছেন, এই দিয়ে কেউ অতিক্রম করতে পারবে না। কিন্তু সামনে দিয়ে দ্বিতীয় কাতার তৃতীয় কাতার খালি আছে, আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কেউ সুতরা না রাখে, এটা তো সুতরা রাখলো, তাতে কোনো অসুবিধা নেই, সুতরা রাখলো আপনি বুঝতে পারলেন যে এটা সুতরা, সুতরা এই দিক থেকে আপনি অতিক্রম করছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো ব্যক্তি নামাজ পড়তে শুরু করেছে ওইখানে তিন তিন কাতার চার কাতার একদম দূরে, আপনি এখন প্রথম কাতারে নামাজ পড়ছিলেন, উনি সুতরা রাখেন না, কি করবেন এখন? কি করবেন?
দুই তিন কাতার বাদ দিয়ে তারপরে যেতে হবে।
না,
সূত্র দেওয়া
সুতরা প্রথম কথা, সুতরা ওনাকে দেওয়া উচিত ছিল। কোনো ব্যক্তি নামাজ পড়তে শুরু করেছে আর এখনও দুই তিন কাতার আগে হয়তো এখানে দেওয়াল, নামাজ পড়তে শুরু করেছে তিন চার কাতার পরে সুতরা রাখেনি, তখন আপনি কি করবেন? তখন কি আপনার সামনে ওর সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন? পারবেন আপনি। কখন আপনি পারবেন? ওনার যেটা আয়তন, একটা মানুষ নামাজ পড়ছে, নামাজ পড়ার সামনে যতটা তার জায়গা, মানে যেখানে সেজদা দিচ্ছে মুসল্লি, যেখানে সেজদা দিচ্ছে সেখান থেকে নিয়ে কিছুটা এক হাত মতো তার, বাকি এখন দুই কাতার তিন কাতার পুরো মসজিদ ওর না, ও পাঁচ কাতার পরে নামাজ পড়তে শুরু করেছে, সুতরার দেয়নি, তো এখন সামনে সব জায়গা ওর, জি না, সামনে দিয়ে আপনি তৃতীয় কাতার চতুর্থ কাতারে অতিক্রম করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। প্রথম কথা উনি ভুল করেছেন, সুতরা দেননি। দ্বিতীয়ত পুরো জায়গা ওর না, মুসল্লি ততটুকু জায়গা যতটুকুর মধ্যে সে নামাজ পড়ছে তার থেকে কিছুটা আগে পর্যন্ত, বাস। উদাহরণস্বরূপ এখানে নামাজ পড়ছে, সুতরা কোনো ব্যক্তি দেয়নি, তো আপনি দ্বিতীয় কাতার দিয়ে বা এক কাতারে কিছু পর দিয়ে অতিক্রম করতে পারবেন, জায়েজ আছে। বুঝতে পারলেন?